বিসমিল্লাহির রহমানির রহিম। সাতই মার্চ বাংলাদেশের জনগণের নন্দিত নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তমের যোগ্য উত্তরাধিকারী, গত আঠারো বছরের আন্দোলনের সফল সুনিপুণ পরিকল্পিত কারিগর জনাব তারেক রহমানের কারামুক্তি দিবস সাত তারিখে আমরা পালন করেছি। বর্তমানেও তিনি দেশের বাইরে আছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাকে সুস্থ রাখুক এবং ম্যাডাম জিয়াকে সুস্থ করুক। এর মধ্যে বাংলাদেশের একজন প্রথিতযশা অত্যন্ত খ্যাতিমান বিশ্ববরেণ্য গাইনি চিকিৎসক টি এ চৌধুরী সাহেব, যিনি সম্পর্কে আমাদের জ্যাঠা এবং আমার বাবার ক্লাসমেট, দুদিক থেকেই সম্পর্কিত, এবং আমার তিনটা মেয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনার হাত দিয়ে পৃথিবীর আলো দেখেছেন। উনি মৃত্যুবরণ করেছেন, আমাকে খুব স্নেহ করতেন। ওনার এই মৃত্যু আমাকে ব্যথিত করেছে। আমি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিকট ওনার জন্য আল্লাহর কাছে ওনার আত্মার মাগফিরাত কামনা করি, ওনার বিদেহী আত্মার শান্তি কামনা করি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন ওনাকে বেহেশতের সর্বোচ্চ মুকাম দান করেন, তার জন্য দোয়া করি, আপনারা দোয়া করবেন। তো একটা বিষয়ে কথা বলা দরকার, সেটা হলো আপনারা লক্ষ্য করেছেন ইতিমধ্যে আমাদের ছেলেমেয়েরা ছাত্র আর হতে চাচ্ছে না, তারা বৈষম্য হতে চায়। আমাদের ছেলেমেয়েরা গত আট মাস আগে তারা কলেজে ভর্তি হয়ে ছাত্র থাকতে পার ছাত্র হতে চাইতেন না, তারা ছাত্রলীগ হতে চাইতেন। আর গত সাত মাসের চেহারা হচ্ছে আমাদের সন্তানরা, আমাদের ছেলেমেয়েরা রাত বারোটা একটা পর্যন্ত বাসায় আসে না, বিভিন্ন মবের সাথে জড়িত হচ্ছে, বিভিন্ন দলাদলি, কি এলাকা কি বাহির বাহিরের এলাকা, বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। বাবা মার প্রতি সম্মান তো দূরের কথা, বাবা মার কোনো কথাই শুনছে না, লেখাপড়া তো একেবারেই ভাটে উঠেছে। হলেও যারা থাকে তারা ঠিকমতো যায় না, ক্লাসরুম ফাঁকা ক্লাসরুমগুলো। তো আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদের তিনটা প্রজন্ম ধ্বংসের পথে। আমাদের এই ছেলেগুলোকে, আমাদের সন্তানদেরকে কারা অপকর্মে ব্যবহার করে ধ্বংস করতেছে, জনগণ এর প্রতিবাদ জানায়, এর নিন্দা জানায় এবং জনগণ যথাসময়ে এর হিসাব কড়ায় গড়ায় কড়ায় কড়ায় আদায় করবে।